আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। মূলত এটি হলো সেকেন্ড পার্ট। আমি যেটার ফার্স্ট পার্ট গতদিন দিয়েছিলাম, স্যামসে বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, আমি 900 টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম এবং প্যাকেজটি কেমন আমি সেটারই আসলে রিভিউ করছি। আপনারা যারা ফার্স্ট পার্ট দেখেছেন তারা জানেন বাচ্চারা সেদিন কি কি অ্যাক্টিভিটি করেছিল। সেদিন বলতে ওই পার্টে কী কী অ্যাক্টিভিটি আমি দেখিয়েছিলাম, আজকে তার বাকিটুকু দেখাচ্ছি। আমরা সেই অ্যাক্টিভিটির পরে এই যে এখানে বাম্পার কার নিয়েছিলাম, আমরা দুইটা নিয়েছিলাম, যেখানে সময় ছিল 5 মিনিট। আমি আর আমার বড় ছেলে একটাতে বসেছিলাম, আর পিচ্চি আর তার বাবা আর একটাতে বসেছিল। এটা আমার first time bumper car riding ছিল। আমি অনেক এক্সাইটেড ছিলাম, বাট আমি আসলে পারছিলাম না ঠিকভাবে চালাতে। এইখানে ওইখানে কেনে বাদিয়ে দিচ্ছিলাম। আমি 5 মিনিটের ভিতরে 3 মিনিটই দাঁড়িয়েছিলাম, আমি চালাতে পারছিলাম না, যেহেতু ফার্স্ট টাইম। আমাকে বারবার বলে দেওয়া হচ্ছিলো এরকম করতে ওরকম করতে, বাট না, আমি আসলে পারছিলাম না। যেটা আমি অনেস্ট রিভিউ শেয়ার করছি। আসলে আমাকে আমার বড় ছেলে শিখিয়ে দিচ্ছিল, ও দেখলাম আমার থেকে অনেক বেশি এক্সপার্ট, বাট ওরও কিন্তু এটা ফার্স্ট টাইম ছিল। বাট দেখলাম ও অনেক বেশি অ্যাডভান্সড। ও আমাকে শিখিয়ে দিচ্ছিল যে মাম্মাম এটা আস্তে করে চেপে ধরেন বা ব্রেক এইভাবে বা ওইভাবে, ওই আমাকে বলে দিচ্ছিল। এইখানের এই বাম্পার কারে রেস করতে টোটাল আমাদের 8টি কয়েন লেগেছিল, মানে এক একটা কারের জন্য 4টি করে কয়েন, টোটাল 8টি কয়েন। তারপর আমরা চলে আসি কার রেসিং করতে, যেখানেও আমাদেরকে টোটাল 4টা 4টা 8টা কয়েন দিতে হয়েছিল। এখানে সময় ছিল 1 মিনিট, 1 মিনিট ধরে প্লে হবে কার, দুইজন রেস করতে পারবে, মানে 4টা কয়েনে। তো একটাতে আমার ছোট ছেলে আর একটাতে আমার বড় ছেলে বসেছিল। ছোট ছেলে তো বোঝে না, ওর বাবাই খেলেছে মূলত, আমি ক্লিপ নিচ্ছিলাম। সত্যি বলতে 8টা কয়েন দিয়ে এই যে 1 মিনিটের এই খেলাটা আমার কাছে মনে হয়েছে যে না, বেশি কয়েন খরচ হয়ে গেল। এই কয়েনগুলো থাকলে আমরা অন্য অ্যাক্টিভিটি ট্রাই করতে পারতাম। যদিও আমি খেলাটা এক্সপেরিয়েন্স করিনি, তারা খেলেছে, তাদের কাছে ভালো লেগেছে বলল, বাট আমি ওই যে দূর থেকে দেখলাম 1 মিনিট তাড়াতাড়ি করে শেষ হয়ে গেল, আমার কাছে খুব বেশি একটা প্রাইস অর্থি মনে হয়নি। তারপর আমরা VR, I mean virtual reality video দেখছিলাম। মূলত ফার্স্টে আমি দেখেছিলাম, আমার কাছে ভালো লেগেছিলো, এটাও আমার ফার্স্ট টাইম ট্রাই ছিল। তারপর আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে তারও আসলে দেখা উচিত, আমি যেহেতু একটা অ্যাডভেঞ্চারের মজা নিয়েছি তো সে কেন বাদ যাবে। তারপর আমি পিচ্চিকে নিয়ে এদিক ওদিক ঘুরছিলাম, যেহেতু তার বাবা ভিডিও দেখছে, আর পিচ্চি বারবার বাবাকে ডাকছিল, বাবা আসো আসো আসো। আসলে আমার দুই ছেলেই প্রচণ্ড রকমের বাবা ভক্ত। তারপর তার দেখা শেষ হলে আমার বড় ছেলে বলছিল সে আরও অ্যাক্টিভিটি করতে চায়, কিন্তু না, 9:30 বেজে গিয়েছিল। পরদিন আমার বড় ছেলের আবার স্কুল আছে, তাকে 10টার ভিতরে বেডে চলে যেতে হয়, তাই আমরা লেট করিনি, বাসায় চলে আসছিলাম। যারা স্যামসের ফার্স্ট পার্ট দেখেছেন তারা জানাবেন ফার্স্ট পার্ট কেমন লেগেছে, এবং যারা সেকেন্ড পার্টও দেখলেন তারাও জানাতে পারেন যে এই পার্ট কেমন লাগলো। এই যে আমি আমার বড় ছেলে আবারও কিছু ক্লিপ নিলাম, যদিও এটা আপলোড দেওয়ার কথা ছিল না, তারপরেও এডিট করার সময় মনে হলো যে না, আপলোড দিয়ে ফেলি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন।